জয় জগন্নাথ। মালদা ISKCON-এর উদ্যোগে এবারও মহাআড়ম্বরের মধ্য দিয়ে পালিত হলো শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই পবিত্র স্নানযাত্রায় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বিগ্রহকে দুধ, ঘি, মধু ও জল দিয়ে স্নান করানো হয়। এটি বিশ্বাস করা হয় যে এই স্নানের পর দেবতাদের হয় ধুম জ্বর এবং তারা রথযাত্রা পর্যন্ত বিশ্রামে থাকেন। এই উপলক্ষে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ বহু বিশিষ্ট ব্যক্তি ও ইসকনের প্রভুগণ।
প্রতিদিনই লক্ষ লক্ষ মানুষ
ভক্তদের জন্য ছিল মহাপ্রসাদের ব্যবস্থা। সকাল থেকেই ভক্তদের ভিড়ে উৎসবস্থল হয়ে ওঠে ধর্মীয় আবহে ভরপুর। এই স্নানযাত্রায় সূচনা করে রথযাত্রার প্রস্তুতি। অচিরেই জগন্নাথ দেব রাজবেশে রথে চেপে আবারও দর্শন দেবেন ভক্তদের। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
Krishna Krishna Hare Hare.
Photo তোলা হয়ে গেলে পেছনে চলে আসবেন।
Rama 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 Hare
স্নান বেদির সামনে কেউ দাঁড়াবেন না।
Hare
মশলা কল্যাণে।
Hare Rama Hare Rama.
ইস্কনের সাহায্যে আজকে এই তিন দেবদেবীর স্নানযাত্রা হচ্ছে। মালদাতেও তাই। আমাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে ইস্কনের সংকীর্তনের মাধ্যমে আজকে এখানে এই স্নানযাত্রা আয়োজন হয়েছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি দীঘার সমুদ্রের তীরে কয়েকশো কোটি টাকা খরচ করে এক বিশাল মন্দির গঠন করেছে, যেটা আপনারা অনেকে দেখেছেন, অনেকে গিয়েছেন। বাঙালিরা অনেকেই আগে পুরীতে জগন্নাথ দেবের মন্দির দর্শন করা যেত, আমরাও গেছি। সে আশা এবং সাধ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এটা স্বপ্ন দেখে বাস্তবে রূপ দিলেন। প্রতিদিনই লক্ষ লক্ষ মানুষ সেখানে যাচ্ছে, দর্শন করছে। সেই মন্দিরের সেবায় যিনি হয়েছেন সেই ইস্কনের মহারাজরা, তাদের উপরে দায়িত্ব অর্পণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে তারাই সেবা করবে, বিগ্রহ সেবা করবে এবং রক্ষণাবেক্ষণ করবে। তারা একটা ট্রাস্ট ফর্ম করছে। আমরা আনন্দিত, খুশি যে মালদায় ISKCON তার ক্রিয়াকলাপ, ধার্মিক চিন্তাধারা নিয়ে ব্যাপ্তি অনেক বড় বাড়িয়ে দিয়েছে।